কাঁটায় যখনই বেজে ওঠে রাত নটা, ঠিক তখন শুরু হয় বধ আত্মার কথা। বধ আত্মার কথা চ্যানেলের পক্ষ থেকে আমাদের সকল দর্শককে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বধ আত্মার কথা এই চ্যানেলে সত্য ঘটনা শোনানো হয়, কোনো গল্প শোনানো হয় না। আজকের সেরকমই এক সত্য ঘটনা নিয়ে আমাদের চ্যানেলের স্টুডিওতে উপস্থিত হয়েছেন ভানুপ্রতাপ দত্ত। আজকের ঘটনাটি হলো হোটেলের এক ভয়ঙ্কর রাত। ভানুপ্রতাপ বাবু, আপনি শেয়ার করুন আপনার সেই ঘটনা আমাদের দর্শকদের সামনে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদের চ্যানেলের স্টুডিওতে আসতে পেরে নিজেকে অনেক গর্ব গর্ববোধ করছি এবং আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ঘটনাটি ঘটেছিল আজ থেকে পাঁচ বৎসর আগে। সেদিনটা ছিল শনিবার। সেদিন আমরা গুয়াহাটি থেকে রওনা দিয়েছিলাম আর শনিবার দিন সকালবেলা উপস্থিত হয়েছিলাম সেই অভিশপ্ত দিনে। জায়গাটি হলো তিনসুকিয়া। সেই তিনসুকিয়াতে যখন গিয়ে হাজির হলাম তখন দিন আটটা। বিভিন্ন রকম কাজের মাধ্যমে আমাদের দিন অতিবাহিত হলো। উপস্থিত হলো সন্ধ্যা, আর সেই সন্ধ্যাতে আমরা সন্ধ্যা ভোজনের জন্য হোটেলে বেরিয়ে গেলাম। আর বিভিন্ন হোটেলের খাওয়া দাওয়ার পর নিজেদের কক্ষ তালাশ করতে করতে বহু হোটেল ঘুরলাম। কোনো জায়গায় আমরা কিন্তু হোটেলে খালি রুম পেলাম না। বহু চেষ্টার পর একটি হোটেলে আমরা অবশেষে খালি রুম পেলাম। সেই খালি রুমের মধ্যে আমাদের জিনিসপত্র গুছিয়ে রেখে আমরা আবার নিচে নেমে গেলাম।
নিচে নেমে গিয়ে কিছু কেনাকাটা করলাম এবং রাতের মধ্যাহ্ন ভোজন সেরে নিলাম। সেরে যখন আমরা হোটেলে ফিরলাম তখন রাত দশটা ছুঁই ছুঁই। তারপর আমরা বেডের মধ্যে বিছানাপত্র একটু গুছিয়ে নিয়ে দুজনে দুজনার বেডের উপর গা ঢাললাম। আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই শুরু হয়ে গেল আসল খেলা। খেলাটি ছিল এরকম, বিছানাতে যখন নিজের দেহ ঢেলেছি সেই সময় পালংয়ের নিচে থেকে দুইটি কাটা হাত পালং ভেদ করে আমার হাঁটুর উপর চাপ প্রয়োগ করতে লাগলো। তখন আমি আর এদিক ওদিক ঘোরা তো দূরের কথা, নড়নচড়নও করতে পারছিলাম না। ঠিক তখন মুখে দিয়ে কিছু বলতে যাব কি, মুখের স্বর বন্ধ হয়ে গেল। কোনো কিছু আর মুখেও বলতে পারছি না। আমার পাশেরই বেডে শুয়ে আছে আমার এক বন্ধু, তাকে তুলতেও পারছি না, বিষয়টা বলতেও পারছি না। এমন সময় আমার মনে মনে এক দোয়া, অর্থাৎ আয়াতুল কুরসি নামে একটি সূরা, সেই সূরা আমি আওড়াতে লাগলাম। সূরা আওড়াতে আওড়াতে যখন সূরার শেষ প্রান্তে গিয়ে পৌঁছেছি তখন দেখলাম কাটা হাত দুটি আমার হাঁটুর উপর থেকে সনসন করে বেরিয়ে জানলা বেয়ে বাইরের দিকে চলে গেল। সেই দৃশ্য দেখার পর গোটা শরীর আমার হিম হয়ে গেল। দু মিনিট বিছানার মধ্যে পড়ে থাকার পর শরীরে একটু বল ফিরল। লাফিয়ে উঠলাম বিছানার উপর এবং বিছানা ছেড়ে বন্ধুর বিছানায় লাফ দিলাম, তাকে উঠালাম। তখন সে জেগেই ছিল। উঠাবার পর তাকে সমস্ত ঘটনাগুলি বিস্তারিত বললাম।
তখন দুইজনে বিছানার ওপর থেকে আর নিচে নামতে পারছি না। আমাদের সন্দেহ হয়েছিল যে বিছানার নিচে নিশ্চয়ই কিছু আছে, যেই নিচে দিয়ে হাতগুলো উঠেছিল বিছানার উপর, নিশ্চয় নিচে কিছু আছে। এই ভয়ে নিচে নামতে পারছিলাম না। বেশ কয়েক মিনিট যাওয়ার পর পালং থেকে একটি ডাঁড় খুলে নিয়ে পালঙ্কের নিচে নামি দুইজনে একসঙ্গে। পালংয়ের নিচের দিকে তখন তাকালাম, কিছুই চোখে পড়ল না। দুই তিনটা ঘা দিলাম ওই পালঙ্কের উপর, একটু সাহস ফেরানোর জন্য, আর কিছু নয়। তারপর ভাবলাম, না, পাশে যে বাথরুমটি আছে, টয়লেট, ওই রুমটিতেই নিশ্চয়ই আশ্রয় নিয়েছে নিচের ওই অশরীরী আত্মা। তখন আর সাহস হচ্ছে না যে টয়লেট রুমের ভিতরে ঢুকে সেটা দেখি। পালংয়ের ডাঁড় খুলে আবার টয়লেটের দরজার উপর বল প্রয়োগ করতেই টয়লেটের দরজা খুলে যায়। যতটুকু আমাদের চোখের সামনে আসে তাতে কিছু চোখে পড়েনি। তারপর পালংয়ের ডাঁড়টি টয়লেটের ভেতরে ঢুকিয়ে অনেক ঠোকাঠুকি করার পর বুঝতে পারলাম যে টয়লেটের মধ্যেও আর কিছু নেই। তখন বন্ধুকে বললাম, নাইট বাল্বের আলোতে আমার চোখে পড়েছিল সেই দুটি হাত যেন সন সন করে জানলা দিয়ে বেরিয়ে গেল। তখন আমার বন্ধুর মনেও বিশ্বাস হলো, তাহলে আর রুমের মধ্যে কিছু নেই, যা ছিল তারা বেরিয়ে গেছে। এখন আমাদের আর শোয়া ছাড়া আর কোনো গতি নেই। এইভাবে বসে বসে সারাটা রাত আমরা কাটিয়ে দিলাম একটা বিছানার উপর। পরের দিন সকাল হতেই আমরা রুম ছেড়ে বেরিয়ে যাব, সেই মুহূর্তে এক বয়ের সঙ্গে দেখা হলো। বয়কে জিজ্ঞাসা করলাম যে আপনাদের রুমের মধ্যে কিছু নিশ্চয়ই আছে, কালকে আমরা সারা রাত ঘুমাতে পারি নাই। ঠিক যেই ঘটনাটি ঘটেছিল সব তাকে শোনানো হলো। সব কিছু শোনার পর বয়কে আমরা চাপ প্রয়োগ করলাম যে তোমার যদি কিছু জানা থাকে সেই বিষয়ে তুমি আমাদের বলতে পারো, কিছু টাকাও আমরা তোমাকে দেব। অনেক বোঝানোর পর বয় আমাদেরকে বলল, আপনারা তো চলেই যাচ্ছেন, তবে বলতে আর বাধা কি, তবে দেখবেন আমার মালিক না এই কথা জানতে পারে। ঘটনাটি ঘটেছিল ঠিক এক বৎসর আগে। এইখানে এক স্বামী ও স্ত্রী এসে ভাড়া নিয়েছিল এই রুম। পরদিন সকালে কখন যে একজন বেরিয়ে গেছে আমরা টেরও পাইনি। তারপর যখন আমাদের বয় এসে রুম সাফা করতে যাই, রুমের ভেতর ঢুকতেই আমরা একটি রক্তের গন্ধ নাকে আসে, আর বিছানার মধ্যে রক্ত ছিটে আমরা দেখতে পাই। তারপর টয়লেট, বিছানার খাট নিচে সব তাকাতে তাকাতে একটি বিছানার খাটের নিচে চাদরে জড়ানো একটি লাশ পাওয়া যায়, যেটি ছিল ওই স্বামী স্ত্রী এসেছিল তাদের একজনের, অর্থাৎ স্ত্রীর লাশ পাওয়া যায়। কিন্তু তার স্বামী ওই জায়গা থেকে, অর্থাৎ হোটেল থেকে যে কখন বেরিয়ে যায় তা আমরা টেরও পাইনি। তারপর থেকেই এই রুমটি যখনই কোনো ব্যক্তিকে আমরা ভাড়া দিই, সেই ব্যক্তি সমস্যার মধ্যে পড়ে, সারা রাত ঘুমোতে পারেনি এবং ঠিক একইভাবে সকালে উঠে রুম ছেড়ে পালাতে থাকে। তারপর থেকে আমাদের মালিক এই রুমের ভাড়া বন্ধ করে দেন। এইরকম কিছুদিন চলে। আপনারা যখন এসেছিলেন অনেক কাকুতি মিনতি করার পর আমাদের মালিক বলেন, ঠিক আছে, এতদিন তো হয়ে গেছে, হয়তো আর কোনো ঘটনা নাও ঘটতে পারে, সেই ভেবে আপনাদেরকে এই রুম দেয়া হয়েছিল। বহুদিনের পর এই রুম কোনো কাস্টমারকে দেয়া হয়েছিল।
তারপর আমরা সেই ঘটনা শুনে ওখান থেকে তড়িঘড়ি বেরিয়ে অন্য এক হোটেলে নিজেদের আস্তানা নিই। এই ছিল আজকের গল্প। যদি আপনাদের ভালো লেগে থাকে গল্পটি শেয়ার করবেন, ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ। আবার শুনতে পাবেন এরকমই এক ভয়ঙ্কর সত্য ঘটনা আগামীকাল।